হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে ছিলাম আমরা কুষ্টিয়ার দৌলতপুরে। তো এখানে একটা সার্কেল সিঁড়ি করার জন্য আমি পাঠাইছিলাম আমার একটা গ্রুপকে। তো ওই গ্রুপ আমার কাছে এই ভিডিওগুলো পাঠাইছে। তো ওই গ্রুপে যে কাজগুলো করছে ওই কাজগুলোই আপনাদের এখানে দেখাবো। প্লাস আপনাদের ওখানে ওনারা বুঝাই দিবে অনেক অনেক কাজগুলো, যে কাজগুলো আমরা করে থাকি রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে সে কাজগুলো ওনারা দেখাই দিবে। সব কিছু ক্লিয়ারভাবে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। আর এখানে আমাদের একজন ব্যক্তি আছে, তেনার সাথে একটু সাক্ষাৎকার নেব। অবশ্যই আপনারা তার সাক্ষাৎকারটা একটু মনোযোগ সহকারে দেখবেন আর ওনার জন্য একটু দোয়া করে দিবেন। তো আমরা ভিডিও শুরু করার আগে আপনাদের কয়েকটা কথা না বললেই না, যে আপনারা যখন রাউন্ড সিঁড়ির প্রসেসিংগুলো করবেন তখন অবশ্যই আপনাদের জায়গাটা ম্যাটার করবে, যে জায়গাটা আপনি কতটুকু রাখবেন রাউন্ড সিঁড়ির জন্য। আপনার রাউন্ড সিঁড়ির জন্য সব থেকে বেশি কিছু প্রয়োজন হয় না। আপনার সব থেকে মেজারমেন্ট করবে যে আপনার সিঁড়ির স্পেসটা রাখতে হবে আপনার সর্বনিম্ন। আপনি যদি রাউন্ড সিঁড়ি করে থাকেন তাহলে স্পেসটা সর্বনিম্ন রাখবেন হচ্ছে আপনি যেদিক থেকে সিঁড়ি উঠবেন এদিকে হচ্ছে সর্বনিম্ন রাখতেছেন হচ্ছে আপনি 9 ফিট, আর এদিকে পাশে হচ্ছে 13 ফিট। এটা হচ্ছে সর্বনিম্ন মাপ। আর নর্মালি যে মেজারমেন্টটা আছে এই মেজারমেন্টটা রাখবেন হচ্ছে আপনারা 11 বাই হচ্ছে আপনি 14 ফিট এর মধ্যে রাখবেন। আবার আরেকটা স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আপনার 12 ফিট বাই 14 ফিট এর মধ্যে করতে পারবেন। আবার চাইলে আপনি এর থেকে অধিক বড় প্লাসও করতে পারবেন, আপনার জায়গার উপর নির্ভর করবে। আপনি যত বড় জায়গা দিবেন আপনার সিঁড়িটা তত ভালো হবে। আর এখানে আমরা সিঁড়িটা করছিলাম হচ্ছে 11 ফিট বাই 12 ফিটের মধ্যে, 14 ফিটের, 11 বাই 14 ফিটের মধ্যে একটা স্পেস করছিলাম। তো চলুন আমরা দাদাভাইয়ের কাছে একটু সাক্ষাৎকার নিয়ে নেই।
বুলবুল আহমেদ, আমি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা হরিণগাছি গ্রাম। কিছুদিন আগে আমি ইউটিউবে এই রাউন্ড সিঁড়ির একটা হচ্ছে ভিডিও দেখেছিলাম। সে চ্যানেলটা হচ্ছে Bd gautom s.k। তো আমি অনেকগুলো ভিডিও দেখেছি। তো ভিডিওর ভিতরে তো রাউন্ড সিঁড়ি বেশ কয়েকটা, একটা সার্কুলার, একটা হচ্ছে ফুল রাউন্ড আর একটা হচ্ছে you shape.
হিসেব,
তো মোটামুটি এখানে যে জায়গাটা আছে 14 ফিট বাই 11 ফিট, তো এখানে সবাই পরামর্শক্রমে, আমার ফ্রেন্ড সার্কেল ওইখানে এসেছিল, তো সব পরামর্শক্রমে বললো এখানে সবচেয়ে বেটার হবে যদি হলো ফুল রাউন্ড করা হয়, তাহলে এখানে বেটার হবে।
রাউন্ড করা
তো পরামর্শক্রমে তো সিঁড়িটা করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমি সিঙ্গাপুর প্রবাসী, তো আমি একটা বিল্ডিং করব এবং মাঝখান দিয়ে হচ্ছে রাউন্ড সিঁড়ি দেবো। তো সেটা যাক, সেটা বাস্তবায়ন হয়েছে এবং আমার কাজটা আশানুরূপ হয়েছে। এবং তাদের সাথে কন্ট্যাক্ট করেছি আমি ভিডিওর মাধ্যমে এবং কন্ট্যাক্ট নাম্বার সেখানে পেয়েছি। সেখান থেকে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি এবং একদিন উজ্জ্বল দা এখানে এসে জায়গাটা পরিদর্শন করে যান এবং তিনি এই জায়গাটার আমাদের মেজারমেন্ট সম্পর্কে অবগত করে এবং সেই অনুযায়ী তাদের হলো কথা মতোই এখানে জায়গাটা রাখা হয়েছিল 11 ফিট বাই 14 ফিট। এই জায়গার ভিতরে আমাদের রাউন্ড সিঁড়িটা করা হয়েছে। আর আমার উজ্জ্বলদার এই দুজনের কাজ আমার খুবই পছন্দ হয়েছে এবং আমার খুবই মানে সবাই এখানে অনেকে মানে এই এলাকার ভিতরে এখানে মানে আমার বিল্ডিংটাই শুধু রাউন্ড সিঁড়ি করা হয়েছে, এই এলাকাতে আর কোনো রাউন্ড সিঁড়ি নাই। তো অনেক লোক এখানে এসেছে দেখার জন্য, তো সবাই পছন্দ করেছে এটা। সেই সাথে সবচেয়ে বড় কথা হলো যে আমি হচ্ছে করাচ্ছি, আমার পছন্দ হলেই সেটাই হচ্ছে বড় কথা। তা আমি হলো রাউন্ড সিঁড়িটা অনেক পছন্দ করেছি এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং যত লোক এখানে এসেছে সবাই পছন্দ করেছে। তো কেউ যদি রাউন্ড সিঁড়ির ব্যাপারে হচ্ছে কেউ যদি করতে ইচ্ছা পোষণ করেন, তাহলে ওই যে Bd gautom s.k এই চ্যানেলটা আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি অনেক ভালো হবে আর কি। তারা অনেক দক্ষ মিস্ত্রি, তারা হলো অনেক এক্সপার্ট আর কি, এই বিষয়ের উপরে অনেক এক্সপার্ট।
সো ভিউয়ার্স, আমার দাদা ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি কাজ স্টার্ট করতেছি। তো এখানে আমার ছেলেপেলে যে কাজগুলো করছে, তো এখানে আপনাদের সম্পূর্ণ মেজারমেন্ট করার পরে এনারা কাঠগুলো কেটে নিছে। কাঠগুলো কেটে নেওয়ার পরে রানারগুলো সুন্দরভাবে যে প্রসেসিং হয় ওই প্রসেসিং এর মাধ্যমে এনারা এগোচ্ছে। তো এটা হচ্ছে মেন একটা প্রসেসিং, এটা হচ্ছে পূর্বে যে প্রসেসিংগুলো করা হতো ওই প্রসেসিংয়ে এনারা কাজ করে থাকে। তো এখানে আমাদের যে উজ্জ্বল দাকে যারা আপনারা চেনেন, উজ্জ্বল দা আছে, এখানে দীপন আছে, আছে আমার ছোট ভাই উজ্জ্বল। তো এনারা সবাই মিলে এখানে কাজ করতেছে। তো এই কাজগুলো ওনারা নিজের মতো করে করে দেয়, আপনাদের সুন্দর করে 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 দেওয়া হয় কাজগুলো। তো আমি যতটুকু পারি ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দেই, তারপরে সিঁড়ির যে A to Z হিসাবগুলো আছে সেই হিসাবগুলো আমরা করে দেই, তারপর ওনারা সেটিং দেয়। তো আমার টোটালে আমার ডিরেকশনে কাজগুলো হয়ে থাকে। এই কাজগুলো আপনাদের যে বলি যে আমাদের গ্রুপের কাছ থেকেও কাজ করা নেবেন, তাদের কাছ থেকে কাজ করা নিলেও কাজগুলো অ্যাকুরেট পাবেন কিংবা সুন্দর পাবেন। তো এখানে ওনারা সেটিং শুরু করছে, সেটিংটা ওনারা যেভাবে করে, আমি যাদের ট্রেনিং দেওয়াইছিলাম এনাদের উজ্জ্বল দাকে অনেকদিন ট্রেনিং দেওয়ানোর পরে উনি এখন মোটামুটি একটা মিস্ত্রি, ওনার সিঁড়িগুলো করতে পারে। তো ওনারা মোটামুটি এখানে সেন্টারিং শেষ করে ফেলছে। সেন্টারিং শেষ করার পরে ওনারা যে কাজটা করবে, এখানে এই সিঁড়ি ছাউনিগুলো করবে। তো আপনাদের বিষয়ে বলে রাখি যে আপনারা যখন কাজগুলো করবেন, আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার মেজারমেন্টটা। আপনি যদি মেজারমেন্টটা ঠিকঠাকভাবে বুঝতে পারেন কিংবা করতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি কাজগুলো লিগালভাবে করতে পারবেন কিংবা কাজে কোনো প্রবলেম হবে না, কাজটা আপনি অথেন্টিকভাবে করে নিতে পারবেন। তো এখানে আমার উজ্জ্বলদাকে যে প্রসেসিংগুলো আমি শিখাই দিচ্ছি কিংবা যে প্রসেসিংগুলো দেখাই দিচ্ছি, সেই প্রসেসিংগুলো অবলম্বন করে ওনারা কাজ করে থাকে। আমার আছে দীপন, এখানে ওনারা প্রফেশনাল। আমার এখানে যে তিনজনা লোক গেছিলো তিনজনের প্রফেশনাল। এখানে কারণবশত ওনারা তিনজনা এক জায়গাতেই গেছিলো। তো ওনারা তিনজন মিলে এই সিঁড়িটাকে কমপ্লিট করে। এই সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর করে ওনারা সেটিং করে এই জায়গায়। আর গৃহস্থর যেটা ফিডব্যাক পাইলাম, আপনাদের তো সামনে ভিডিওর শুরুতেই আপনি দেখাই দিলাম যে গৃহস্থর ফিডব্যাকটা কি আসতেছে ওখান থেকে। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমাদের কাজগুলো, আমার নিজে যে কাজগুলো করি ওগুলো আমরা সুন্দরভাবে প্রসেসিং করি, আর যেটা ওটা তো দেখেই থাকেন আপনারা আমার চ্যানেলে রেগুলার আমার নিজের কাজগুলো আপনি পান। কিন্তু আমার সাইডে যে গ্রুপগুলো আছে ওদের গ্রুপের রিকোয়েস্টে, আপনাদের রিকোয়েস্টে আমার গ্রুপের যে কাজের প্রসেসিংগুলো ওগুলো আমি নিয়ে আসছি এখানে।
তো এরপরে আরেকটা ভিডিও নিয়ে এসে দিব যেটা আমার গ্রুপ কাজগুলো করছে কিংবা করতেছে। তো এই কাজগুলো আমরা সবগুলো আমার গ্রুপের, যেহেতু এগুলা সবগুলো আমার শিষ্য, যে কটা ছেলে আছে আমার কাজের ছেলে যে কটা আছে সবগুলো আমার শিষ্য, আমার হাতে শেখানো। আমি নিজে দাঁড়াই থেকে ওনাদের কাজ শিখাইছি, নিজের হাতে ধরে কাজ শিখাইছি। আজ ওনারা নিজে থেকেই সিঁড়িগুলো করতে পারে। তারপর আমি নিজ দায়িত্বে মেজারমেন্টটা করে দেই, মেজারমেন্টের দূর থেকে যেখান থেকে পারি যেভাবে সম্ভব হয় ওনাদের মেজারমেন্টটা পাঠাই, তারপর ওনারা সেটিং করে। কারণ ওনারা আমাকে সম্মান করে, সম্মান করে বিধায় ওনারা আমার কাছ থেকে মেজারমেন্টটা নেয়। ওনারা সুন্দর করে যেন কাজটা সুন্দর হয় কিংবা আপনাদের ভালো পণ্য দেওয়ার জন্য, আমরা মনে করেন যে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য আমরা নিজে থেকে মেজারমেন্টটা করে দিই। আমরা কাউকে ফুল একটা অন্য মিস্ত্রিকে আমরা পাঠাই না। আমার গ্রুপে যেগুলো আয়ত্তে থাকবে আমরা ওই সেম গ্রুপটাকে আপনার ওখানে পাঠাই। তো এখানে যেভাবে হোক ওনারা সুন্দরভাবে কাজটার প্রসেসিং শেষ করতে পারছে দেখে আমি খুশি, কারণ ওনারা কাজগুলো সুন্দরভাবে করে দেয়। আর যেভাবে ওনারা আমাকে ফুটেজ পাঠায়, ওই ফুটেজগুলো দেখে আমি যতক্ষণ না পাস দিই ততক্ষণ ওনারা সিঁড়িটাকে পাস দেয় না। তো আমি পাস দিলে সিঁড়ি পাস, তো আমি দেখে শুনে তারপর কাজটা করে দিই। তো এখানে আমার ছেলেপেলে কাজ শেষ করে ফেলছে, তারপরে এখান থেকে ওনাদের অন্য কোনো প্রজেক্টে দিয়ে দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায় আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের ভালো কিছু দেখাতে পারলাম না এই ভিডিওতে, তো আপনাদের অবশ্যই আপনার যে অন্য ভিডিওগুলো আসতেছে রিসেন্টলি সবগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, তাই কোনো ভিডিওগুলো স্কিপ করা যাবে না, সব ভিডিওগুলো দেখতে হবে। আপনারা সব ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা হোক একটা কোনো পরামর্শ দিবই। ওই ভিডিওতে আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, আপনি টোটালি কয়েকটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে একটা রাউন্ড সিঁড়ির জন্য মূল প্রসেসিংগুলো কোনগুলো, ঠিক আছে? তো তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখতেছি, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।